মাননীয় স্বপন জানা এবং শিক্ষক মহাশয় ননীগোপাল ভূঁইয়া, ননী রায়, আপনারা মঞ্চে আসুন।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম আমি ইমরান, আপনাদের সঞ্চালক আবরার ইন্ডিয়ান্সের টুর্নামেন্টের প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ নিয়ে।
নাসির ব্রিগেডের গোলকিপার বাবু, আপনি ম্যান অফ the match হয়েছেন, আপনার পুরস্কার নিয়ে যান।
আমরা ডান দিকে দল দেখতে পাচ্ছি টিম মাসুম ব্রিগেড।
নাসির ব্রিগেডের গোলকিপার বাবু, আপনি একটু আমাদের স্টেজে আসবেন।
ও ভাই, ও ভাই, এটা ছাড়ো, এটা ছাড়ো, পড়ে যাবো, এটা ছেড়ে ঝগড়া, এটা ছেড়ে।
মাননীয় স্বপন জানা এবং মাননীয় ননী রায়, আপনারা মাঠে এসছেন, আপনারা আমাদের স্টেজে আসুন, খেলা উপভোগ করুন।
আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডান দিকে গোলাপি জার্সিতে টিম মাসুম ব্রিগেড এবং বাম দিকে হলুদ জার্সিতে নন্দীগ্রাম স্টার। আর একটা লক্ষাধিক টাকার টুর্নামেন্টে হাজিটার ম্যাচ, প্রথম রাউন্ডের দ্বিতীয় match, Nandigram star versus team Masum brigade. সকলে কেমন আছো বলো? প্রথম দিনের ফাইনালিস্ট দল টিম হাসিবুল ব্রিগেড। আমি বাড়িতে ছিলাম, হ্যাঁ জুম করব, জুম করব। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। শুরু হয়ে গেল ম্যাচ, সাইনে ফাইনাল আছে, ফাইনাল গতকালের প্রথম দিনের প্রথম ফাইনালিস্ট দল টিম হাসিবুল ব্রিগেড। শুরু হয়ে গেল ম্যাচ, দ্বিতীয় ম্যাচ। আমরা দেখতে পাচ্ছি নন্দীগ্রাম স্টার আক্রমণে রাজীব, এখনো রাজীব, থ্রোইন আসবে, আশিকুলের পায়ে লেগে বল মাঠের বাইরে। আচ্ছা, আজকে আশিকুলকে সাইড ডিফেন্ডার হিসেবে দেখতে পাচ্ছি, যে সচরাচর ডিফেন্ড খেলে, ডিফেন্সে খেলে, এবং আজকে মেন ডিফেন্সে দেখতে পাচ্ছি কোচিকে। প্রথমেই শট এবং গোল, গোল করে।